এর আগে এরকম বহু ঘটনা ঘটেছে হাওড়া ব্রিজে, সেরকম যদি কিছু একটা ঘটিয়ে বসে এই লোকটা। অখিলেশকে কিন্তু অটোচালক চেনে, প্রায়ই তাকে মানিকতলায় তার পেইং গেস্টের সামনে নামিয়ে দিয়ে আসতে হতো। অখিলেশের আজ অফিসের পর মনে হলো হাওড়া ব্রিজ দেখবে, তাই এখানে নিয়ে আসা। কিন্তু এখন সে যে ধরনের আচরণ করছে তাতে ব্যাপারটা বেশ গোল মেরে যাচ্ছে। মিনিট দশেক ব্রিজের রেলিং ধরে জলের দিকে ঝুঁকে দাঁড়িয়ে অদ্ভুতভাবে কিছু একটা দেখছিল অখিলেশ। খানিক বাদে আবারও ফিরে আসে। এমন একটা ভাব দেখাচ্ছিল যেন অটোচালককে দেখতে পাচ্ছে না। একটা ঘোরের মধ্যে থেকে নীরবে অটোচালককে পাশ কাটিয়ে ব্রিজের পাশের ফুটপাতের ঝুপড়িগুলোর কোনা দিয়ে ধীরে ধীরে নিচে নেমে ফুল মার্কেটের আবর্জনা পার করে জলের কাছাকাছি গিয়ে দাঁড়ায়। প্রথমে এরকম অদ্ভুত ইচ্ছা হয়েছিল জলে ঝাঁপ দেবে, তারপরে কি মনে হলো ধীরে ধীরে নিচে নেমে গেল। যাই হোক, ঠিকই করেছে সে, কারণ ওই রকম উঁচু ব্রিজ থেকে ঝাঁপ দিলে তো আর আজ তো বেঁচে ফিরবে না। ছেলেটা কোনো অবৈধ নেশা টেশা করে না তো? এরকম ব্রিজের নিচে গিয়ে অন্ধকারে একটা ছায়ামূর্তির সাথে কথা বলছে, পোশাক পরিচ্ছদে এটুকু বোঝা যাচ্ছে অখিলেশের সামনে কোনো একজন মহিলা দাঁড়িয়ে। ওপর থেকে অটোচালক দেখে হঠাৎই ছায়ামূর্তিটা অন্ধকারে মিলিয়ে গেল এবং অখিলেশ আচমকাই বাঁধানো পাড় ধরে ধীরে ধীরে নদীর দিকে নেমে যাচ্ছিল। অটোচালক অখিলেশকে ডাকতে ছোট্ট একটা পাথর ছুঁড়ে মারে, চিৎকার করে ডাকে, কিন্তু চেঁচানোর সত্ত্বেও অখিলেশ শুনতে পারছিল না। কমসে কম ঠেলাটা তো পৌঁছেছে, ভাগ্যিস গায়ে লাগেনি। কান ঘেঁষে জলে গিয়ে পড়ার সাথে সাথেই অখিলেশ চমকে ওঠে। হুঁশ ফিরতে ওপরে পরিচিত অটোওয়ালাকে দেখে সে নিচ থেকে আওয়াজ দেয়, দাদা এখানে কি করছো? উত্তরে অটোচালক ওপর থেকে উত্তর দেয়, ভাইয়াজি আপনি ওখানেই দাঁড়ান, আমি আসছি, আমি যাচ্ছি আপনাকে আনতে। অটোচালক অখিলেশকে নিয়ে এসে অটোতে বসায়। উদ্ভ্রান্তের মতো লাগছিল অখিলেশকে। সে আচমকায় অটোচালককে প্রশ্ন করে, দাদা আমাকে এখানে কেন নিয়ে এসেছিলেন? আপনি তো জানেন আমি কোথায় থাকি। ভাইয়াজি আপনি তো বললেন যে হাওড়া ব্রিজের ওখানে যাবেন, আমি কেন শুধু শুধু আপনাকে নিয়ে আসতে যাব? আমি তো জানি আপনি মানিকতলায় থাকেন, প্রায়ই তো আপনাকে নিয়ে যাই ওখানে। ভাবলাম কলকাতায় নতুন, এর আগে হয়তো হাওড়া ব্রিজ দেখেননি, আজ হয়তো হাওড়া ব্রিজ দেখার ইচ্ছে হয়েছে, তাই আর কিছু বলিনি। তা আপনি নিচে কি করছিলেন? অটোচালক বলে ওঠে। অখিলেশ তবুও মানতে নারাজ। গোঁ মেরে কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎই যেন একটা ঘোর থেকে বেরিয়ে আসলো। আমি তো এসেছিলাম সম্মানই দিতে, তেনার ডাক এসেছিল। অটোচালক এবার চমকে ওঠে, কি বলছেন? কার ডাক এসেছিল? তেনার মানে? আপনাকে নদীর কাছে ভর সন্ধ্যায় কে ডাকবে? আপনি আপনি ঠিক আছেন তো? অখিলেশ ধীর স্বরে ঘর ঘর করতে করতে বলে, আমাকে কেউ পাঠিয়েছে সম্মানী দিতে।
অটোচালক কিছু একটা উপলব্ধি করতে পারছিল। আসলে কলকাতার বাসিন্দারা হাওড়া ব্রিজ সম্পর্কে অবগত ছিল। নদীর জলের থেকে চিৎকার, নিমতলা শ্মশানের দিক থেকে গভীর আর্তনাদ। এলাকাটা খুব একটা ভালো নয়। অটোচালক লুকিং মিরর দিয়ে লক্ষ্য করছিল অখিলেশ কেমন একটা হাঁসফাঁস করছে। অটোচালক অখিলেশের অবস্থা দেখে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন তো ভাইয়াজি? আপনি এর আগে কখনো নদীর কাছে এসেছিলেন নাকি এই প্রথমবার? যাই হোক, জোর বাঁচা বেঁচে গেছেন, আবারও হয়তো ডাক আসতে পারে। আর যদি কেউ পাঠিয়েছে তাহলে অবশ্যই ডাক আসবে। চেষ্টা করবেন আর কখনোই নদীর জলের কাছে যেন না যান। অখিলেশ একটু অবাক হয়, আরে কি বলছে সব যাতা? কেউ প্রথমবার ডেকেছিল, আমি নদীর কাছে গিয়েছিলাম, আবার ডাক আসবে, কি সব আবল তাবল। অখিলেশ একটু রেগেই প্রশ্নগুলো করে। অটোচালক অখিলেশের কথায় না রেগেই বলে ওঠে, আসলে এই ধরনের ডাক দ্বিতীয়বার এলে এবং কেউ যদি সেই ডাকে সাড়া দেয় এবং নদীর কাছে আসে, ফিরে আসাটা অসম্ভব। আপনি একটু সাবধানে থাকবেন। আর ভুলেও দাদা আমাকে একবার হাওড়া ব্রিজের ওখানে নিয়ে চলো। অটোচালক একটু অবাক হয়, তারপর ভাবে হয়তো কিছু পড়ে গেছে বা ভুলে গেছে, তাই আবার কথা না বাড়িয়ে অখিলেশকে নিয়ে যায় সেখানে। আচ্ছা, একটু আগেই তো অটোচালক নিজেই বলেছিল যে তেনাদের ডাক বা অপশক্তির ডাক দ্বিতীয়বার আসলেই বিপজ্জনক হয়ে ওঠে। দুর্ভাগ্যবশত সেই দ্বিতীয়বারের ডাক বোধহয় এসে গেছে। অটোচালক দেখে ব্রিজের নিচে জঞ্জালের পাশে গিয়ে অখিলেশ বসে পড়ে। অখিলেশের ওই রকম অদ্ভুতভাবে নদীর পাড়ে জঞ্জালের কাছে অন্ধকারে বসে পড়াতে তার বুঝতে বাকি ছিল না কি হচ্ছে। নিশ্চয়ই কোনো অপশক্তি জল থেকে উঠে এসেছে এবং খেলা যা হবার হয়ে গেছে। নির্ঘাত কেউ এই অপশক্তিকে পাঠিয়েছে। অপদেবতা বা অশরীরী অপশক্তিদের ঘর যে নদী, তা তো আগেই বলেছি। অটোচালক কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। ঠিক সেই সময় আরেকটি অটো পাশ দিয়ে যাচ্ছিল। ওই রকম উদ্ভটভাবে দাঁড়িয়ে নিচের দিকে তাকাতে দেখে অটো থামিয়ে দ্বিতীয় অটোচালক এসে জিজ্ঞেস করে, কি হয়েছে? প্রথম অটোচালক তাকে সমস্ত বিষয় বুঝিয়ে বলে। বিস্ময়ে বলে ওঠে, কোনো প্রেত বা অপশক্তির ছায়া ছেলেটির ওপর পড়েছে। আপনি তো জানেন জলের পাশে জঞ্জাল, এরকম ঝোপঝাড়ের কাছেই তো তেনাদের বাস, পাশেই তো নিমতলা শ্মশান। এরপর তারা দুজনে ধরাধরি করে অখিলেশকে অটোতে নিয়ে এসে বসানোর পর আর দেরি না করে অটোচালক তাকে মানিকতলায় সোজা তার বাড়িতে পৌঁছে দেয়। অখিলেশকে নামাতে গিয়ে অটোচালক দেখে একজন মেয়ে সেখানে দাঁড়িয়ে কেমন একটা বিস্ময়ের বা কৌতূহলের দৃষ্টিতে অটোর দিকে তাকিয়ে আছে। কিছু বলে ওঠার আগেই মেয়েটি নিজেই এগিয়ে আসে। দাদা কি হয়েছে? দাদা কখন থেকে শরীর খারাপ? বলে অখিলেশকে ধরে নামায়। অখিলেশের তন্দ্রা তখনও কাটেনি। অটোচালক একটু অবাক হয়, ভাবল হয়তো অখিলেশের পরিচিত কেউ হবে। যদিও আজ পর্যন্ত সে অখিলেশকে যতবারই বাসায় নামিয়েছে, কই কোনোদিন এই মেয়েটিকে দেখেছে বলে তো মনে হয় না।
কেমন একটু সন্দেহজনক লাগছিল ব্যাপারটা। তাই অটোচালক গলি ছাড়িয়ে একটু আড়ালে গিয়ে অটো থামিয়ে বিষয়টা একটু উঁকি দিয়ে দেখতে চায় এবং পেছন ঘুরে দেখতে এসে চমকে ওঠে। দেখে মেয়েটি অখিলেশকে রাস্তার ওপর বসিয়ে তার পকেট থেকে একটি কাগজ বের করে, মাথার ওপর তিনবার গোল গোল করে ঘুরিয়ে উল্টো দিকের পথ ধরে হাঁটতে শুরু করে। নিরিবিলি গলি, বাড়ি ঘর দৌড় থাকলেও বেশ কিছুদিন ধরে সেখানে কলোনির ল্যাম্পপোস্টগুলো খারাপ হয়ে আছে। ফলে পাশের বাড়ির জানালা থেকে আসা আলোটুকুতে যেটুকু বোঝা যাচ্ছিল, অখিলেশ নিজের পেইং গেস্টের বাসার দিকে তাকিয়ে ঠাঁই পাথরের মতো রাস্তায় বসে আছে। আসলে মেয়েটি ছিল তানিয়া। সে হাঁটতে হাঁটতে অন্ধকারে মিলিয়ে যায়। পরিস্থিতি বেগতিক দেখে অটোচালক দৌড়ে যায় অখিলেশের কাছে। সেখানে গিয়ে অখিলেশকে ধরতে যাবে তার আগেই আচমকায় অখিলেশ সটান রাস্তার পিছে সজোরে মাথা ঠোকে। সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্ত কালো পিচে মিলেমিশে একাকার হয়ে যায়। অটোচালক কাপড় চেপে কোনো রকমে অটোতে বসিয়ে পাশের হসপিটালে নিয়ে যায়। স্বাভাবিকভাবে হলেও একটা বিষয়ে ডাক্তার ভীষণ অবাক। ডাক্তার জানায় অখিলেশের নাকি থেকে থেকে নাড়ি বন্ধ হচ্ছে, আবার চালু হচ্ছে। প্রায় দেড় ঘন্টা পর অখিলেশের হুঁশ ফিরে আসে। ডাক্তার স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করে, কি করে পড়ে গেলেন অখিলেশবাবু? মাথা ঘুরে গিয়েছিল কি? কিন্তু উপস্থিত সবাইকে চমকে কেমন একটা ফ্যাঁস ফ্যাঁসে কণ্ঠে অখিলেশ বলে, কে? অখিলেশ কে? আমার নাম তানিয়া। মানে? সবাই চমকে ওঠে। অটোচালকের মুখে আতঙ্কের ছাপ। মনে মনে সে সন্দেহ করে নিশ্চয়ই সেই মেয়েটি যাকে সে সন্ধেবেলা দেখেছে, তার নামই হয়তো তানিয়া এবং ওই কিছু একটা টোটকা করেছে। প্রায় ঘণ্টাখানেক প্রশ্ন করার পরেও অখিলেশের সেই একই উত্তর যে তার নাম তানিয়া। ডাক্তার অটোচালককে জানায় হয়তো মাথায় চোট লেগেছে, তাই এরকম ভুল বকছে। তারা আরও দুদিন অবজারভেশনে রাখতে চায় অখিলেশকে এবং অটোচালককে বলে যে বাড়ির লোকজনদের খবর দিতে। পেইং গেস্ট অফিস চিনলেও অখিলেশের কাকার বাড়ি অটোচালক চিনত না। এদিকে পেইং গেস্টের বাসায় এসে দেখে বাসা পুরো খালি, বাড়িওয়ালা ওখানে থাকে না। পরদিন শনিবার, অফিস খোলা থাকবে কিনা কে জানে। কাল যদি না থাকে তাহলে সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। অটোচালক পরদিন অফিসে গেলে দেখে অফিস বন্ধ। অগত্যা কি আর করা যায়। সোমবার অফিস খোলা মাত্রই অটোচালক সেখানে যায়। রবিউলও ঠিক সেই মুহূর্তে অফিসে ঢুকছিল। অটোচালকের মুখে অখিলেশের কথা শুনে চমকে ওঠে। তার চেয়েও বড় ধাক্কাটা খায় তানিয়ার নাম শুনে। রবিউল বুঝতে পারে খেলা যা হবার হয়ে গেছে। তারা দ্রুত হাসপাতালে যায়। রবিউল ডাক্তারকে বলে যে সে অখিলেশের বন্ধু, সমস্যা নেই, সে অখিলেশকে ডিসচার্জ করে নিয়ে যাবে। ডাক্তার শুনে হাসি মুখে বলে, তারা দরকার হবে না, অখিলেশ বাবুর বোন এসেছিল, তিনিই সব বিল ক্লিয়ার করে অখিলেশবাবুকে ডিসচার্জ করে নিয়ে গেছেন। এই তো মিনিট দশ পনেরো হলো। কি বলছেন, তার বোন নিয়ে গেছে মানে? আচ্ছা ডাক্তারবাবু একটু বলবেন, মেয়েটি কি একটু বেঁটে খাটো, গোল গোল মুখ, বামগালে ছোট্ট একটা আঁচিল আছে?
রবিউলের প্রশ্নে আবারও ডাক্তারবাবু সহাস্যে সম্মতি জানান। বেশি দেরি হয়নি, রবিউল ও অটোচালক এক প্রকার দৌড়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। হাসপাতাল থেকে বেরিয়ে বাঁদিকে একটি নিরিবিলি কাঁচা পাকা রাস্তা সোজা নদীর ঘাটের দিকে চলে গেছে। হঠাৎই তাদের নজর যায় সেই গলির ভেতর। দেখে অখিলেশ অজ্ঞান অবস্থায় পড়ে আছে। কাছে গিয়ে অখিলেশকে তুলতে যাবে, দেখে ডান হাতের দুটো আঙুল কাটা, মনে হচ্ছে কেউ চিবিয়ে ছিঁড়ে নিয়ে গেছে। ধরাধরি করে তারা আবারও অখিলেশকে হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার পরীক্ষা করে দেখে ভীষণ অবাক হয়ে বলেন, অখিলেশবাবুর আঙুলগুলো কোনো কুকুর কামড়ে ছিঁড়েছে এমন তো মনে হচ্ছে না। দাঁতের যা দাগ তা দেখে মনে হচ্ছে বড় কোনো জন্তু কেটেছে। কিন্তু এই শহরতলিতে কি এমন জন্তু ঘুরে বেড়াচ্ছে যা মানুষের চোখে পড়েনি? আচ্ছা, এই অখিলেশবাবুর বোন কোথায়? বোনের ব্যাপারটা নানা কথার মাঝে এড়িয়ে রবিউল ডাক্তারকে বলে, কে জানে ডাক্তারবাবু কোন জন্তুতে কেটেছে। বাকি অনুমানটা রবিউল চেপে যায়। হয়তো সে জানত কে এই ঘটনা ঘটিয়েছে। পরবর্তীতে রবিউল বাড়িওয়ালাকে খবর দেয়, তবে অখিলেশ আর পেইং গেস্টের ওখানে ওঠেনি। বাড়িওয়ালা, রবিউল, অটোচালক সবাই মিলে তাকে তার কাকার বাড়ি রেখে আসে। অখিলেশ মাঝে মাঝেই পাগলামি করত, সুযোগ খুঁজত হাওড়া ব্রিজে যাবার জন্য, নদীর কাছে যাবার জন্য। হয়তো তার বাবা মায়ের পুণ্যের ফল কিনা জানি না, অখিলেশ ছয় মাসের মধ্যে সুস্থ হয়ে ওঠে। কিন্তু এত কিছুর পরেও অখিলেশ ভগবানকে বিশ্বাস করেনি। ভূত, প্রেত, অপশক্তি, তৃতীয় শক্তিকে সে এখন ভীষণ ভয় পায়। নদী, নালা, জলসায় এড়িয়ে চলে। অখিলেশ কাজটা ছেড়ে দেয় এবং পাটনায় একটি জব নিয়ে সেখানে সেটেল করে। আজও মাঝে মধ্যে কলকাতায় এলে বাড়িওয়ালা, রবিউল এবং সেই অটো চালকের সাথে দেখা করে, কিন্তু হাওড়া ব্রিজে যাওয়া তো দূরের কথা, তার নাম মুখে আনতে চায় না। সেই ঘটনার পর থেকে তানিয়াকে আর অফিসে দেখা যায়নি। শোনা যায় পরবর্তীতে তানিয়া হাওড়া ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। তবে কানাঘুষায় লোক এও বলে, আজও নাকি কেউ কেউ গভীর রাতে হাওড়া ব্রিজের ওপর কালো শাড়ি পরা একটি বেঁটে খাটো গোলগাল মুখওয়ালা মেয়েকে হেঁটে যেতে দেখে, যার বাম গালের আঁচিলটা রাতে ব্রিজের আলোতে স্পষ্ট দেখা যায়। এ কেবলই কাকতালীয় নাকি এর মধ্যে কোনো সত্যতা লুকিয়ে আছে জানি না। বিশ্বাস করা বা না করাটা শ্রোতা বন্ধুদের ব্যক্তিগত ব্যাপার। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভূত ডট কম শুনতে থাকবেন। তবে যাবার আগে একটা কথা বলে যাই, যদি সাহস থাকে বা মনে কৌতূহল জাগে তাহলে গভীর রাতে হাওড়া ব্রিজের নিচে ফুল মার্কেটের জঞ্জালের কাছে অন্ধকারে নদীর পাড় থেকে একবার ঘুরে আসুন। কিছু ঘটলে বা দেখলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়। আল্লাহ হাফেজ। এই বলে সুকান্ত মাইতি তার ঘটনা শেষ করেছেন। Thank you very much. আরও একবার চমৎকার একটা ঘটনা।
উপহার দিলেন সুকান্ত মাইতি আমাদের। আশা করছি এই ঘটনা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, যদি ভালো না লাগে সেটা আমাদের জানাবেন। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, থামস আপ দিতে ভুলবেন না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমরা রেগুলার চেষ্টা করছি আপনাদের দারুণ দারুণ সব ঘটনা উপহার দিতে। আশা করছি আমাদের ঘটনা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, যদি ভালো না লাগে সেটাও আমাদের জানাবেন। আর আমরা এই ঘটনার পরবর্তীতেই আরও একটি ঘটনা আজকে আপনাদের শোনাবো। এই ঘটনাটি হয়তো অনেকে শুনেছেন, হয়তো অনেকে শোনেননি, হয়তো অনেকে আরও একবার শুনতে চান। দেরি না করে চলে